আন্দোলন করি না। আমরা অনেক আশা করেছিলাম বিএনপির হাইকমান্ড জনাব বেনজির আহমেদ টিটুকে সহ সাংগঠনিক পদে এই ঢাকা বিভাগে নিযুক্ত করেছেন। আমাদের আশা ছিল উনি আমাদের বয়সে ছোট হলো, যেটি দলীয় কমান্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক হচ্ছে, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিশ্বাসী, তাদের সবার সাথে বসে কিভাবে এই ঢাকা বিভাগ তথা কালিহাতী উপজেলাকে একটি বাংলাদেশ জাতীয় মর্যাদা স্থানে নিয়ে যেতে চায়, সেখানে নিয়ে যায়। তিনি সেটা না করে, সবার সাথে আলোচনা না করে উনি ওনার নিন মন মন মতলবে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, ওনারা কাদের শুনি কাদের সাথে দল গঠন করেছেন। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনি বলার কে বাংলাদেশের জাতীয়বাদী রাজনীতি কে করবে করবে না, এই বলার আপনি কে? আপনার দলীয় লোক, আমার যারা বাংলাদেশের, আপনি যদি এতই বুকের সাহস থাকে, আজকে আমার মাঠে যারা উপস্থিত আছেন, যারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল করতে গিয়ে গত শত বছর রাত্রে ঘুমাতে পারেন নাই, বেনামি মামলা হামলা খেয়েছেন, জেল জুলুম করেছেন, আপনি 7 কর্মদিবসের মধ্যে তাদের নাম, সেই হামলা মামলা, সেই মামলাগুলো খারিজ করে দেন, তারপর আমরা সিদ্ধান্ত নিব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসল করি কি করি না। আপনি পারবেন? অবশ্যই পারবেন না। আপনার অপকর্মের খতিয়ান ইতিমধ্যে চলে গেছে। আপনাদের কাছে একটি সংবাদ পৌঁছে দিতে চাই, অতি সত্বর আপনাদের আমাদের আগে এলাকায় বলেছিলাম, অতি সত্বর আমরা মহাসচিবের কাছে এই কালিহাতী উপজেলার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আমরা একটা স্মরণিক, আমরা একটা প্রতিবেদন ছাপিয়ে আপনাদের সিনিয়র সচিব দেখেন কারা বিএনপি করেছে, কাদের নামে কটা মামলা ছিল, সেটা অতি সত্বর আমরা হাজির হব। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমি এই মিটিং এ আসার আগে বিএনপি হাই কমান্ডার সাথে যিনি কমান্ড কথা বলে তারপর এসেছি। আপনারা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা আপনাদের সামনে কোনো পদ চাই না, আমি চাই না। আমরা বাংলাদেশের জাতীয় বিশ্বাস করি। এই লালন পালনের কত অধিকার আপনার আছে, এটা আমার জন্মগত অধিকার, এই অধিকার কেউ ক্ষুণ্ণ করতে পারবে না। সেই জন্য আপনাদের কাছে শুধু আমরা এটা দিই, বিচারে বার আপনাদের কাছে হয়ে গেল। জনাব বেনজির আহমেদ টিটু সাহেব, এখনো সময় আছে, এখনো যদি সময় মনে মনে করেন এই কালিহাতীকে তথা ঢাকা বিভাগকে বাংলাদেশ জাতি সম্মানিত করবেন, আপনাদের আশীর্বাদ জানাবো। আমাদের কোনো কার ব্যক্তি বিরুদ্ধে, ব্যক্তি বেনজির আহমদ বিরুদ্ধে আমাদের কোনো ধরনের বিরোধ নাই। বিরোধ আপনার অপকর্মের জন্য, বিরোধ আমার লোক যদি কোনো যেতে যায়, আপনার কেন এত ভয়? এই যে আমাদের কেন এত ভয়? এই যে অমুক লোক এখানে গেলে আমার হয়তো বা আমার কোনো ক্ষতি সাধিত হবে। আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সকল সংসদ সদস্য এবং তারা কিছু সংখ্যক লোক দেশ চলে গেছেন, কিন্তু তাদের প্রেতাত্মারা রেখে গেছেন। যারা বেগম খালেদা জিয়াকে বন্দি রেখে, অসুস্থ রেখে যে সমস্ত চিকিৎসক বৃন্দ, সেই সমস্ত চিকিৎসক বৃন্দের আশীর্বাদ চিকিৎসক এখনো বিভিন্ন পদে পদে আছেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে আবেদন করতে চাই, আপনারা দেখুন, আমরা শুধু এইটাই চাই যে বৈষম্যের শিকারের বিচার আপনাদের কাছে চাই, আপনাদের কাছে বেশি পাওনা নয়। আর আমরা যে বারবার মিটিং করে যাচ্ছি, আমি এর আগেও বলেছিলাম, সেটা কালিহাতী উপজেলায় অন্তত পক্ষে 13টা অফিস আমরা নিয়ে নেব এবং সেই 13টা ইউনিয়নে পৃথিবীর এমন কোন রাজনৈতিক দল নাই যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা মাসিক চাঁদা দিয়ে তাদের দল পরিচালনা না করে। আমরা যদি সেটা করতে পারি, আমার কোন লোক, আমার কোন বাহিনী, আমার কোন অঙ্গ সংগঠনের কর্মীবৃন্দ কারো কাছে কখনো মাথা নিচু করবে না। কেননা আমাদের দল পরিচালনা করার জন্য আমাদের যা যা করা দরকার, আমাদের দলকে স্বাবলম্বী করার জন্য আমাদের যা যা করা দরকার, আমাদের নিজ দায়িত্বে করব। এই আহ্বান আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা আগামী দিনে সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন না করবেন। অনেকে বলেছে আগামী দুর্গাপূজা আসতেছে, সেখানে এই হিন্দুদের উপর হামলা ছাড়া আমাদের নাম আসতে পারে, সাবধান থাকবেন যাতে কোনো না হয়। আমরা আমাদের দলের পক্ষ থেকে যদি পারি আর্থিক অথবা তাদের সাহায্য করে যেভাবে হোক তাদের মানসিক স্বাস্থ্য বা সাহায্য করব। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, জনাব লুৎফর রহমান মতিন সাহেবকে বলবো, আপনি শুধু বলিষ্ঠ কণ্ঠে একবার বলুন হাইকমান্ডকে।